হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও চলে আসলাম মজাদার খোলা জালি পিঠা রেসিপি নিয়ে। এই পিঠাটা অনেক মজার একটা পিঠা। এই পিঠাটা সারা বছর খাওয়া যায়। চালের গুঁড়া সংগ্রহ করে রেখে দিয়ে যখন তখন আপনি দুই মিনিটে এই পিঠাটা বানিয়ে খেয়ে ফেলতে পারবেন, যখনই খিদা লাগবে। ছোটবেলায় রান্নাঘরে বসে তরকারি ঝোল দিয়ে বা মিঠাই দিয়ে গরম গরম এই পিঠাটা আমরা অনেক মজা করে খেতাম। বাড়ি থেকে আসার সময় মা আমাকে কিছু চালের গুঁড়া দিয়ে দেয়। আমি ভাবলাম যে খোলা চালি পিঠাগুলা দেখি আমি বানাতে পারি কিনা। প্রথমে ভেবেছিলাম হবে না, কারণ এই পিঠাগুলো বানাতে হয় মাটির খোলাতে। এখানে মাটির খোলা কোথায় পাবো? যদিও পেয়ে থাকি তাহলে ওরকম টেকসই হবে না। মাশাআল্লাহ, লোহার তাবায়ও যে এত সুন্দর করে খোলা জালি পিঠাগুলা হবে আমি ভাবতেই পারিনি। অনেক সুন্দর হচ্ছে। আমি এই নিয়ে কয়েকবার বানিয়ে খেয়েছি, কিন্তু পিওর চালের গুঁড়া না হলে কিন্তু খোলা জালি পিঠাগুলো এত সুন্দর হয় না, মজা করেও খাওয়া যায় না। আমি প্রায় সময় চালের গুঁড়া হাতের কাছে পেলেই এই পিঠাগুলো বানিয়ে থাকি। অন্য সব পিঠা থেকে আমার কাছে এই পিঠাটা বানাতে শর্টকাট মনে হয় আর মজাও লাগে। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।